ট্রেন্ট বোল্ট যেন আজ এক একটা আগুনের গোলা ছাড়ল। নিখুঁত ইয়র্কারে ব্যাটার ক্রিজেই পড়ে গেল বল ঠিকমতো খেলতে না পেরে। ট্রেন্ট বোল্ট আজ 4 ওভার বল করে 16 রান দিয়ে একটি উইকেট লাভ করেছে। আজ রাজস্থান রয়্যালস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দ্বিতীয় eliminator ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে 4 উইকেটে পরাজিত করেছে রাজস্থান রয়্যালস। চলতি আসরে গ্রুপ পর্বেই বেঙ্গালুরু 8 ম্যাচে 7টিতেই হারের কারণে বিদায়ের তালিকায় রেখেছিল cricket প্রেমীরা, কিন্তু সেখান থেকে অবিশ্বাস্য প্রত্যাবর্তনের মাধ্যমে প্লে অফে জায়গা করে নেয় কোহলির দল, কিন্তু তাদেরকে eliminator থেকেই বিদায় নিতে হলো। আরও একটি শিরোপা জয়ের স্বপ্ন অধরাই থেকে গেল viratkohliদের। আর এদিকে রাজস্থান রয়্যালস শিরোপা জয়ের লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ধন্যবাদ।